কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। নারদ মুনির অহংকারে গঙ্গার জন্ম হয়েছিল, সেই কাহিনী বলবো। নারদ মুনিকে আমরা সঙ্গীত শিল্পী হিসেবে জানি। তিনি স্বর্গে দেবতাদের গান শুনিয়ে বেড়ান। শুধু তাই নয়, তিনি মর্তে এসেও গান করেন। কিন্তু তিনি যে কত ভুলভাল গান করেন সেটা নিজেই বুঝতে পারেন না। আর তার নিজেরই গাওয়া সঙ্গীত নিজেই বুঝতে পারেন না বলে তার মনে হয় তিনি বোধহয় অনেক উঁচু ধরনের গান করেন। সেই জন্য নারদ মুনির মনে খুব অহংকার ছিল। সঙ্গীতের রাগরাগিনীরা খুব বিরক্ত ছিল তাদেরকে এই ভুলভাল পরিবেশনের জন্য। তারা নারদ মুনির এই অহংকারকে ভেঙে দেওয়ার জন্য একবার বিকলাঙ্গ নরনারী হয়ে রাস্তায় বসে রইল। নারদ মুনি ওই রাস্তা দিয়ে গান করতে করতে যাচ্ছেন। রাস্তায় বিকলাঙ্গ নরনারীদের দেখে তিনি জিজ্ঞাসা করলেন তারা কে এবং তাদের কেন এই অবস্থা। তখন তারা জানালো যে স্বর্গে নারদ মুনি বলে একজন সঙ্গীত শিল্পী আছেন, তিনি ভুলভাল গান করেন, আর ভুলভাল গান করেন বলে তারা সঙ্গীতের রাগরাগিনী, তাদের এই শরীরের অবস্থা হয়েছে। নারদ মুনি নিজের ভুল বুঝতে পারলেন, কিন্তু তিনি নিজে যে নারদ এই কথা তাদের কাছে প্রকাশ করলেন না। বললেন, তোমাদের এই বিকলাঙ্গত্ব থেকে কিভাবে মুক্তি পাবে আমাকে বলো, আমি সেই ব্যবস্থা করব। তখন তারা জানালো যে ভোলা মহেশ্বর যদি সঙ্গীত পরিবেশন করে তাহলে তারা আবার সুস্থ শরীরে ফিরে যাবে। নারদ মুনি তাদের কথা দিলেন যে ভোলা মহেশ্বরকে দিয়ে তিনি সঙ্গীত পরিবেশন করাবেন। নারদ মুনি চলে গেলেন কৈলাসে। মহাদেবকে গিয়ে অনুরোধ করলেন সঙ্গীত পরিবেশন করার জন্য এবং রাগরাগিনীদের এই বিকলাঙ্গ অবস্থার কথাও জানালেন। কিন্তু মহাদেব বললেন যে আমি কি করে গান করব। আমি শ্মশানে মশানে ঘুরে বেড়াই, আমি নেশা ভাঙ করি, আমার গলায় তো সঙ্গীত ফুটবে না। কিন্তু নারদ মুনি অনুরোধ করতে লাগলেন গান করার জন্য। তখন ভোলা মহেশ্বর একটা শর্ত রাখলেন, বললেন যে আমি সঙ্গীত পরিবেশন করতে পারি, কিন্তু তার জন্য ভালো শ্রোতা দরকার। ভালো শ্রোতা না পেলে আমি সঙ্গীত পরিবেশন করব না। তখন নারদ জিজ্ঞাসা করলেন, সেই ভালো শ্রোতা আমি কোথায় পাবো? কারা হবে আপনার ভালো শ্রোতা? তখন মহাদেব জানালেন যে ব্রহ্মা এবং বিষ্ণু যদি আমার এই গান শুনতে পারে তাহলে আমি গান করতে পারি। নারদ চললেন ব্রহ্মা এবং নারায়ণের কাছে। প্রথমে ব্রহ্মা এবং নারায়ণ তো রাজি হলেন না, কিন্তু অনেক সাধ্য সাধনার পর তারা রাজি হলেন। তখন ভোলা মহেশ্বর স্বর্গে গিয়ে সঙ্গীত শুরু করলেন। সেই সঙ্গীত ব্রহ্মা কিছু বুঝতে পারলেন না, আর নারায়ণ কিছুটা বুঝতে পেরেছিলেন। যতটুকু তিনি বুঝতে পেরেছিলেন ততটুকু শুনে তার শরীর দ্রবীভূত হয়ে গেল। ব্রহ্মা যেহেতু বুঝতে পারেননি, তিনি নারায়ণের সেই দ্রবীভূত অংশ কিছুটা নিয়ে নিজের কমণ্ডলুতে লুকিয়ে রাখলেন। ব্রহ্মার কমণ্ডলুর এই দ্রবীভূত বিষ্ণুই হচ্ছে গঙ্গা, যে গঙ্গা পরে মর্ত পৃথিবীতে নিয়ে গেছিলেন ভগীরথ। আর